প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা নিসার ২৫ আয়াত থেকে ৩০ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ একেবারে ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াস্তাতি' মিনকুম তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাতি ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত ওয়াল্লাহু আ'লামু বিঈমানিকুম বা'দুকুম মিন বা'দ ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফি মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন ওয়ালা মুত্তাখিযাতি আখদান ফাইযা উহসিন্না ফাইন আতাইনা বিফাহিশাতিন ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাতি মিনাল আযাবি যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আর তোমাদের মধ্যে যে স্বাধীন মুসলিম মহিলাকে বিয়ে করার পর বিয়ে করার সাধ্য রাখে না, সে যেন দাসীদের কাউকে বিয়ে করে, যারা তোমাদের মালিকানায় আছে এবং মুসলমান হয়েছে। আল্লাহ তোমাদের ইমানের হাল অবস্থা ভালো করেই জানেন। তোমরা একই দলের লোক, তাই তাদের অভিভাবকের অনুমতি নিয়ে তাদের বিয়ে করো এবং প্রচলিত নিয়মে মোহরানা আদায় করে দাও, যাতে তারা বিবাহ বন্ধনে নিরাপদে থাকে, স্বাধীনভাবে যৌন চর্চা করে না বেড়ায় এবং গোপনে প্রেম না করে। যখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এরপরও যদি তারা অশ্লীল কাজ করে, তাহলে তাদেরকে স্বাধীন মহিলাদের জন্য নির্দিষ্ট শাস্তির অর্ধেক শাস্তি দিতে হবে। তোমাদের মধ্যে ওইসব লোকের জন্য এ সুযোগ সৃষ্টি করা হয়েছে যাদের বিয়ে না করার দরুন তাকওয়ার বিধান ছিঁড়ে যাওয়ার ভয় আছে। কিন্তু যদি তোমরা সবর করো, তাহলে সেটাই তোমাদের জন্য ভালো। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াতুবা আলাইকুম ওয়াল্লাহু আলিমুন হাকীম। তোমাদের আগে যেসব নেক লোক চলে গেছেন, তারা যে তরিকা মেনে চলত, আল্লাহ তা তোমাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরতে এবং সে অনুযায়ী তোমাদের চালাতে চান। তিনি নিজের রহমত সহ তোমাদের দিকে মনোযোগ দিতে চান। আল্লাহ সবই জানেন এবং তিনি প্রজ্ঞা বুদ্ধির মালিক।
ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা আশ-শাহাওয়াতি আন তামিলু মাইলান আযীমা। হ্যাঁ, আল্লাহ তো তার রহমত সহ তোমাদের দিকে মনোযোগ দিতে চান, কিন্তু যারা নিজেদের নফসের গোলামি করে তারা চায় তোমরা সঠিক পথ থেকে দূরে সরে যাও। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ তোমাদের উপর থেকে বোঝা হালকা করতে চান, কেননা মানুষকে দুর্বল করেই সৃষ্টি করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। হে ওইসব লোক যারা ঈমান এনেছো, তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে খেও না, আপোষে রাজি হয়ে যাবতীয় লেনদেন করা উচিত। তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। নিশ্চয় জানবে আল্লাহ তোমাদের উপর মেহেরবান।